সনাতন ধর্মের জ্ঞানের ভাণ্ডার অপরিসীম। এর অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে পুরাণ। মহাপুরাণ ও উপপুরাণ মিলিয়ে পুরাণের সংখ্যা 30টিরও বেশি, কিন্তু এর মধ্যে 18টি পুরাণকে বলা হয় মহাপুরাণ। আর সেই 18 মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। এই গরুড় পুরাণে পাপ, পুণ্য, কর্ম, অকর্ম, স্বর্গ, নরক, নীতি, ধর্ম, আত্মা এবং মৃত্যুর পর জীবাত্মার যাত্রা সম্পর্কে বিস্তৃত আলোচনা রয়েছে। শুধু তাই নয়, এখানে এমন কিছু জীবনমুখী উপদেশও আছে যা মানুষকে উন্নত, সফল ও দীর্ঘজীবী করে তুলতে পারে। আজ আমরা জানব গরুড় পুরাণে বর্ণিত এমন 7টি কাজের কথা যা বারবার করলে মানুষের আয়ু কমে যায় এবং অকাল মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। কে জানে, আমরাও নিজের অজান্তেই হয়তো সেই কাজগুলো করে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং গরুড় পুরাণের সেই 7টি সাবধান বাণী সম্পর্কে সচেতন হন। আর কমেন্ট বক্সে একবার হরে কৃষ্ণ লিখে যাবেন।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
আমরা প্রত্যেকেই একটি দীর্ঘ, সুস্থ ও শান্তিপূর্ণ জীবনের কামনা করি। কিন্তু একবার ভেবে দেখুন, আমাদের প্রতিদিনের কিছু সাধারণ অভ্যেস বা ছোট ছোট ভুল আমাদের আয়ু কমিয়ে দিতে পারে। হিন্দু ধর্মের এক অমূল্য গ্রন্থ গরুড় পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে মানুষের জীবন মৃত্যুর এমন কিছু গভীর রহস্যের কথা জানিয়েছিলেন। এটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, বরং সুস্থ ও দীর্ঘ জীবনযাপনের জন্য এক শাশ্বত নির্দেশিকা। আজ আমরা গরুড় পুরাণের আলোকে এমন 7টি কাজের কথা জানব যা আমাদের আয়ু হ্রাসের কারণ হতে পারে। এই জ্ঞান শুধুমাত্র ভয় দেখানোর জন্য নয়, বরং সচেতন হয়ে একটি উন্নত জীবনযাপনের জন্য।
অন্নই ব্রহ্ম। আমাদের শরীর কি দিয়ে তৈরি হবে তা নির্ভর করে আমরা কি খাচ্ছি তার উপর। গরুড় পুরাণ অনুসারে দুটি খাদ্যাভ্যাস আয়ু কমানোর জন্য বিশেষভাবে দায়ী। আমিষ খাবার শাস্ত্রীয়ভাবে অশুদ্ধ জেনেও যারা আমিষ খাবার ভোজন করেন তাদের সতর্ক করে দিয়েছে গরুড় পুরাণ। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি বাসি, পচা বা দূষিত মাংস ভক্ষণ করেন তার আয়ু ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। শাস্ত্রীয় কারণ হল বাসি মাংসে তামসিক গুণ বৃদ্ধি পায়, যা শরীরে নেতিবাচক শক্তি সঞ্চার করে। আর আধুনিক বিজ্ঞানও বলে বাসি মাংসে সালমোনেল্লা, ইকোলাইয়ের মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্মায়, যা মারাত্মক পেটের রোগ, খাদ্যে বিষক্রিয়া এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা তৈরি করে। এর ফলে শরীরের জীবনী শক্তি কমে যায়।
দই নিঃসন্দেহে একটি অত্যন্ত উপাদেয় এবং স্বাস্থ্যকর খাবার। গরুড় পুরাণ আমাদেরকে দই ভোজন করতে নিষেধ করছে না ঠিকই, কিন্তু গরুড় পুরাণ অনুযায়ী রাতে দই খাওয়া আয়ু কমার কারণ হতে পারে। এর কারণ রাতে আমাদের হজম শক্তি তুলনামূলকভাবে দুর্বল থাকে। দইয়ের শীতল প্রকৃতি শরীরে কফ দোষ বৃদ্ধি করে, যার ফলে সর্দি, কাশি, শ্বাসকষ্ট এবং সাইনাসের মতো সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত এই অভ্যাস ফুসফুসকে দুর্বল করে, যা দীর্ঘমেয়াদে আয়ুর ওপর প্রভাব ফেলে।
শুধু খাবার নয়, আমাদের প্রতিদিনের রুটিন বা অভ্যাসও আমাদের ভাগ্য নির্ধারণ করে। গরুড় পুরাণ বলছে, যারা সূর্যোদয়ের পরেও ঘুমিয়ে থাকেন তারা আয়ু ক্ষয় করেন। ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের প্রায় ১.৫ ঘণ্টা আগের সময়কে অমৃতবেলা বলা হয়। শাস্ত্র মতে এই সময় বিছানা ছেড়ে ঘুম থেকে ওঠা সর্বোত্তম। তবে যদি তা সম্ভব না হয়, তবে যত সকালে সম্ভব আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত। এই সময় প্রকৃতিতে শুদ্ধ অক্সিজেন এবং ইতিবাচক শক্তির প্রবাহ সবচেয়ে বেশি থাকে। যারা এই সময়ে ঘুমান তারা প্রকৃতির এই অমূল্য দান থেকে বঞ্চিত হন। ফলে শরীর ও মন দুর্বল হয়, নানা অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ বিকল হতে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আজকাল বৈজ্ঞানিক গবেষণাতেও একথা সত্য বলে প্রমাণিত হয়েছে। মৃতদেহের দাহকার্যের সময় নির্গত ধোঁয়া থেকে দূরে থাকার পরামর্শ দেয় গরুড় পুরাণ। এর দুটি কারণ রয়েছে। আধ্যাত্মিক দিক থেকে এই ধোঁয়ায় মৃতের অতৃপ্ত আত্মার নেতিবাচক শক্তি থাকতে পারে, আর বৈজ্ঞানিক দিক থেকে শবদাহের ধোঁয়ায় কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক কণা থাকে, যা ফুসফুসের মারাত্মক ক্ষতি করতে পারে এবং শ্বাসতন্ত্রের রোগ সৃষ্টি করে আয়ু কমাতে পারে। কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ শ্মশানের ধোঁয়ার সংস্পর্শে থাকেন, তাহলে তার কপালেও জুটতে পারে অকাল মৃত্যু।
গরুড় পুরাণ অনুযায়ী ভাঙা বা অপরিষ্কার আসনে বসা উচিত নয়। এটি দারিদ্র্য এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করে। এর একটি গভীর অর্থ রয়েছে। অপরিষ্কার জায়গায় বসলে তা আমাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলে এবং জীবাণু সংক্রমণের ঝুঁকি বাড়ায়। একইভাবে ভাঙা আসনে বসা শারীরিক ভঙ্গিমার ক্ষতি করে, যা দীর্ঘমেয়াদে মেরুদণ্ড এবং অন্যান্য শারীরিক সমস্যার কারণ হতে পারে। এই ছোট ছোট বিষয়গুলো সুস্থ জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ।
শরীর ও অভ্যাসের পাশাপাশি আমাদের বিচার, বুদ্ধি এবং নৈতিকতাও আয়ুকে প্রভাবিত করে। যে ব্যক্তি পিতামাতা, গুরুজন, জ্ঞানী ব্যক্তি বা ধর্মগ্রন্থের অপমান করেন, তার পুণ্য ক্ষয় হয় এবং আয়ু কমে যায়। গুরুজনদের আশীর্বাদ আমাদের জীবনে একটি সুরক্ষা কবচের মতো কাজ করে। তাদের অপমান করলে সেই ইতিবাচক শক্তি থেকে আমরা বঞ্চিত হই। এটি মানসিক চাপ এবং অশান্তি তৈরি করে, যা পরোক্ষভাবে স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। গরুড় পুরাণে পরনিন্দা বা অন্যের ক্ষতি করার চিন্তাকে মহাপাপ বলা হয়েছে। যে ব্যক্তি সর্বদা অন্যের সমালোচনা করেন, মিথ্যা বলেন বা অন্যের ক্ষতি কামনা করেন, তার মানসিক শক্তি ক্ষয় হয়। এই নেতিবাচক চিন্তাগুলো মানসিক চাপ, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। মন যদি শান্ত ও ইতিবাচক না থাকে, তাহলে শরীর কখনো সুস্থ থাকতে পারে না।
তাহলে আমরা গরুড় পুরাণের আলোকে ৭টি এমন কারণ সম্পর্কে জানলাম যা আমাদের আয়ু কমিয়ে দিতে পারে। এই নিয়মগুলো হল: বাসি মাংস না খাওয়া, রাতে দই পরিহার করা, ব্রহ্ম মুহূর্তের আগে ওঠা, শ্মশানের ধোঁয়া থেকে দূরে থাকা, অপরিষ্কার বা ভাঙা আসনে না বসা, গুরুজনদের সম্মান করা, পরনিন্দা ও নেতিবাচক চিন্তা ত্যাগ করা। গরুড় পুরাণের এই উপদেশগুলির উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং আমাদের জীবনযাত্রা সম্পর্কে সচেতন করা। এর অনেক কথার সাথেই কিন্তু আজকের আয়ুর্বেদ ও আধুনিক বিজ্ঞান একমত। একটি শৃঙ্খলাবদ্ধ, সাত্ত্বিক এবং নৈতিক জীবনযাপনই দীর্ঘ ও সুস্থ জীবনের মূল চাবিকাঠি। আসুন আমরা গরুড় পুরাণের এই জ্ঞানকে পাথেয় করে আমাদের খাদ্যাভ্যাস, আচরণ এবং চিন্তা ভাবনায় ইতিবাচক পরিবর্তন আনি। একটি ছোট পরিবর্তনই আপনার জীবনকে আরও দীর্ঘ, সুস্থ ও আনন্দময় করে তুলতে পারে।